নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে। বন্ধু, আজকে আপনাদের সামনে নবগ্রহ কবচ ধারণের উপকারিতার ওপর আজকে বিস্তারিতভাবে আলোকপাত করব। দর্শক বন্ধু, এই কবচ মন্ত্র গ্রহজামলের উত্তরখণ্ডে লিপিবদ্ধ করা আছে। এই দিব্য শক্তিশালী কবচ মন্ত্রের রচনা করেছিলেন ঋষিশ্রেষ্ঠ শ্রী ব্যাসদেব। এই কবচ অনুষ্টুপ ছন্দে রচিত। এই কবচ পাঠ করলেই বোঝা যায় যে 9টি গ্রহ আমাদের শরীরের বিভিন্ন অঙ্গকে কিভাবে নিয়ন্ত্রণ করছে। তারই সাথে এটাও বোঝা যায় যে এই কবচ ধারণে বা নিত্য পাঠে ভক্ত যে কোনো যুদ্ধে জয়লাভ করতে পারে, পরিবারের আত্মরক্ষা করতে পারে, সুখ লাভ হয়, আয়ু বৃদ্ধি ঘটে, রোগ মুক্তি ঘটে, পাপ মুক্তি ঘটে। যে কোনো নেশা ত্যাগ করার জন্য এই কবচ অব্যর্থ প্রতিকার। পুরুষদের এই কবচ কণ্ঠে বা ডান বাজুতে ধারণ করা উচিত। মহিলারা কণ্ঠে বা বাম বাজুতে ধারণ করলে সমস্ত সুখ ও ঐশ্বর্য লাভ করতে পারে। এছাড়াও যাদের সন্তান হচ্ছে না, এই কবচ ধারণে তারা সন্তান লাভ করতে পারে। এই দিব্য কবচ ও সাথে অভিমন্ত্রিত করা নবগ্রহ লকেট ধারণ করলে খুব দ্রুত শুভ ফল পাওয়া যায়। দেখুন, স্ক্রিনে আমরা ন্যাচারাল রত্ন দিয়ে তৈরি এই নবগ্রহ লকেট এবং অভিমন্ত্রিত করা এই কবচ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই কবচ ও লকেট পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, আমরা এও জানি যে আমাদের রাশিচক্র মানে জন্মকুণ্ডলীর এই পুরো রাশিচক্রটি গঠিত হয় 9টি গ্রহ, 12টি রাশি এবং 27টি নক্ষত্রের কম্বিনেশন। সুতরাং এই আমাদের এই জন্মকুণ্ডলী দেখে জ্যোতিষী মহাশয়গণ জাতক বা জাতিকার জন্ম ছক বিচার করেন এবং তারপরে সেই জন্মছকে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, কোন গ্রহ পীড়িত, কোন গ্রহ দুর্বল, সেইরূপ দেখে তারা পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন প্রতিকারের মাধ্যমে।
কিন্তু ধরুন যাদের এই জন্ম সময় নেই, ফলে তাদের জন্মকুণ্ডলীও নেই, তারা জানেন না তাদের জন্মছকে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, কোন রাশি নক্ষত্র কোথায় রয়েছে, কোন অবস্থায় রয়েছে, পীড়িত আছে না অশুভ অবস্থায় আছে, তারা যখন এই সকল জানেই না, তাদের কিন্তু প্রতিকার পাওয়া খুবই অসুবিধাজনক হয়ে পড়ে। এই সকল জাতক বা জাতিকা যদি নবগ্রহ কবচ ধারণ করে এবং তাদের পূজা স্থানে নবগ্রহ যন্ত্রের সঠিকভাবে স্থাপনা করে প্রত্যহ নবগ্রহ কবচটি পাঠ করে, প্রত্যহ দৈনিক কাজে বেরোয়, তাহলে দেখবেন তারা তাদের নিজেদের সংশ্লিষ্ট এরিয়ায় সফল হবেই হবে। আসুন দর্শক বন্ধু, আমরা এখন নবগ্রহ কবচটি পাঠ করি।
ॐ अथ श्रीनवग्रहो कवचं। ब्रह्मवाचो। शिरो मे पातु मार्तण्डो कपालं रहिनापतिः, मुखमङ्गारकः पातु कण्ठश्च शशीनन्दनाः, बुद्धिं जीवः सदा पातु हृदयं भृगुनन्दनाः, जठरञ्च शनिः पातु जिह्वां मे दितिनन्दनाः, पादौ केतुः सदा पातु वाराहः सर्वाङ्गमेव च, तीर्थयष्टौ दिशः पान्तु नक्षत्राणि वपुः सदा, अंशौ राशिः सदा पातु योगाश्चोस्तैर्यमेव च, गुह्यं लिङ्गं सदा पान्तु सर्वे ग्रहाः शुभप्रदाः। अनिमादीनि सर्वाणि लभते यः पठेद्ध्रुवम्, एतां रक्षां पठेत् यस्तु भक्त्या सप्रयतः सुधीः, सचिरायुः सुखी पुत्री रणे च विजयी भवेत्। अपुत्रो लभते पुत्रं धनार्थी धनमाप्नुयात्, दारार्थी लभते भार्यां सुरूपां सुमनोहरं, रोगी रोगात् प्रमुच्येत बन्धो मुच्यते बन्धनात्, जले स्थले चान्तरिक्षे कारागारे विशेषतः, यः करे धारये नित्यं भयं तस्य न विद्यते। ब्रह्महत्यासुरापानं स्तेयं गुरुवङ्गनागमाः सर्वपापैः प्रमुच्येत कवचस्य च धारणात्। नारी वामभुजे धृत्वा सुखैश्वर्यो समन्विता, काकबन्धा जन्मबन्धा मृतवत्सा च या भवेत्, बहुवपत्या जीववत्सा कवचस्य प्रसादतः। इति गृहजामले उत्तराखण्डे नवग्रह कवचं समाप्तम्।